আইসিটি এডুকেশন অ্যান্ড অ্যানাদার ভিডিওর আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগে NTRCA এর উপর নিষেধাজ্ঞা, অর্থাৎ যে তৃতীয় গণবিজ্ঞপ্তি জানুয়ারির পনেরো তারিখে দেওয়ার কথা ছিল, সে গণবিজ্ঞপ্তি নিয়ে আজকে আদালতে শুনানি হয়েছে। সে শুনানিতে আদালত নিষেধাজ্ঞা দিয়েছে। এটা একটা পত্রিকা দৈনিক শিক্ষা, সেখানেও লিখেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটি লেভেলের শিক্ষক নিয়োগের জন্য প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্ব বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর। তাদের এই ক্ষমতার উপর এক মাসের নিষেধাজ্ঞা দিয়েছে হাইকোর্ট। এ সময় তারা কোনো শিক্ষক নিয়োগের সুপারিশ করতে পারবে না বলে জানিয়েছে আইনজীবীরা। অর্থাৎ এক মাসের নিষেধাজ্ঞা, এটা এমন বেশি না, নিশ্চয়ই নিশ্চয়ই জানুয়ারিতে গণবিজ্ঞপ্তি দেওয়া সম্ভব হবে। তো যে আবেদনকারীদের পক্ষে যে শুনানি করেন অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া দৈনিক শিক্ষাকে জানান যে দুই হাজার সতেরো খ্রিস্টাব্দের চোদ্দই ডিসেম্বর হাইকোর্টে একটি রায় দিয়েছে। ওই রায়ের কয়েক দফা নির্দেশনা ছিল, তার মধ্যে একটি ছিল সম্মিলিত মেধা তালিকা অনুযায়ী রিট আবেদনকারী এবং অন্যান্য আবেদনকারীদের নামে সনদ জারি করবে। কিন্তু দুই বছরও রায় বাস্তবায়ন না করায় রিট আবেদনকারীরা আদালত অবমাননার আবেদন করেন। আবেদনের শুনানি নিয়ে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে রুল জারি করে হাইকোর্ট। এ রুল বিবেচনাধীন থাকা অবস্থায় তিরিশ হাজার প্রার্থীর জন্য গণবিজ্ঞপ্তি জারি করে NTRCA. এরপর নিয়োগ থেকে বিরত থাকতে একটি আবেদন করে রিটকারীরা। এই আবেদনের শুনানি নিয়ে এক মাসের জন্য শিক্ষক নিয়োগের সুপারিশ করা থেকে বিরত থাকতে NTRCA নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এদিকে অন্য একটি এদিকে অন্য অন্য একটি পত্রিকা শিক্ষাবার্তা, তারাও এই নিউজটি দিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে। এদিকে আরেকটি পত্রিকা দৈনিক শিক্ষাবার্তা, তারাও নিউজ দিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে হাইকোর্টের নিষেধাজ্ঞা। তো আমরা এটা দেখলাম। এছাড়াও আছে আমাদের যে আপনারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে অ্যাডভোকেট সরি এমপিওভুক্ত শিক্ষকদের বদলি বাস্তবায়ন কমিটির মুখপাত্র জনাব সিরাজুল ইসলাম স্যার, তিনিও তার স্ট্যাটাসে লিখেছেন যে আজকের পনেরোই ডিসেম্বর তারিখে হাইকোর্টে NTRCA এর তৃতীয় গণবিজ্ঞপ্তি স্থগিতের কথা। তো এই ছিল আজকের নিউজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।